ছবিতে বসে থাকা যেই ভদ্রলোককে দেখা যাচ্ছে, ওনার সামনের গাড়িতে ওনার স্ত্রী শুয়ে আছে। স্ত্রীর জানাজা হওয়ার কথা ছিল রাত 9টায়, কিন্তু উনি চাচ্ছিলেন না যে এত রাতে জানাজা হোক। মৃত মানুষকে যত দ্রুত সম্ভব কবর দেয়া ভালো, এই ব্যাপারটা মাথায় রেখে কাউকে বলতেও পারছিলেন না যে ওকে আরো একটু থাকতে দাও আমার সামনে, আমি এখনো ওকে বিদায় জানাতে প্রস্তুত না। এমন মুহূর্তে ওনার ছোট ছেলেটি হয়তো বাবার মনের ভাষা বুঝে ফেলেছিল। তারপর পরিবারের সিদ্ধান্ত হলো জানাজা হবে সকালে, আরো কিছুটা সময় যেন স্ত্রীর পাশে থাকতে পারেন এই মানুষটি, যে সারা জীবন ভালোবেসেছেন এবং মৃত্যুর পরেও স্ত্রীকে একা ফেলে যেতে পারছেন না। সবাই চলে গেছে, রাতে কেউই পাশে নেই, কিন্তু ভদ্রলোক গাড়ির পাশে বসে আছেন চুপচাপ, যেন স্ত্রীর সাথেই কথা বলছেন। কোনো শব্দ নেই, কোনো কান্না নেই, শুধু একা নীরব সঙ্গ। তিনি যেন বলছেন, তুমি নেই জানি, কিন্তু আমি আছি, আমি এখনো তোমার পাশে আছি। এটা কেবল ভালোবাসা না, এটা সঙ্গ, এটা প্রতিশ্রুতি, এটা এমন এক সম্পর্ক যেখানে মৃত্যু সীমানা নয়। এই ঘটনাটা আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু জীবনের সাথী হওয়া না, ভালোবাসা মানে মৃত্যুর পরেও সঙ্গী হওয়া, ছেড়ে না যাওয়া, পাশে থাকার অঙ্গীকার করা। আমরা সবাই জীবনে এমন একজনকে চাই যে শুধু জীবিত থাকাকালীন আমাদের ভালোবাসবে না, আমাদের অনুপস্থিতিতেও পাশে থাকবে নিঃশব্দে, নিঃস্বার্থভাবে।
ভালোবেসে বিয়ে করছিলাম, চাই যে সারা জীবন ওর সাথেই থাকতে। ও এখন ক্যান্সারের পেশেন্ট। আমি চাইলে পারতাম ও ছেড়ে চলে যাইতে, অন্য একটা ভালো ছেলের সাথে থাকতে, কিন্তু না, আমার কাছে আমি যাকে ভালোবাসি মৃত্যুর আগ পর্যন্ত আমি চাই তার সাথেই থাকতে। সে যদি 2 দিনও বাঁচে, তার সাথে আমি 2 দিনের জন্য সংসার করব, 2 দিনের জন্য হলেও থাকবো। আল্লাহ আমাকে 3টা বছর দিয়েছেন, এখনো সে আছে। তারপরে এখন তার একটা চোখ উঠায় ফেলছে, তাতেও আমি তাকে ছেড়ে যাইনি, নিরাশ হইনি, এখনো তাকে নিয়ে ছুটছি। এখন তার অস্টিওসার্কোমা, তারপরও তার ব্রেনের এই দিকে ছড়ায় গেছে রোগটা, অস্টিওসার্কোমা। তারপরও আমি তাকে ছেড়ে যাইনি, কারণ আমি চাই মৃত্যুর আগ পর্যন্ত তার সাথেই থাকতে। I love you আলিম, আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন আমি তোমার সাথে এইভাবেই থাকবো।
সব কষ্টের পরে যখন আমার স্বামীর মুখ আমি দেখি, সব কষ্ট আমার দূর হয়ে যায়। আমার বিয়ে হয়েছে 19 বছর, তা আমি কোনো দিন আমার স্বামী ছাড়া একদিনও আমি থাকিনি, আমরা থাকতে পারিনি। আমার স্বামী আমার কাছে সব, আমার স্বামী ছাড়া আমি থাকতে পারবো না।
মানুষ বলে যে সন্তান ছাড়া আমরা থাকতে পারবো না।
সন্তান ছাড়া আমি থাকতে পারবো, কিন্তু আমার স্বামী ছাড়া আমি থাকতে পারবো না।
কি আছে এই মানুষটার ভিতরে?
মায়া আছে, মায়া, খুব মায়া লাগে আমার দেখলে।
সত্যিকারের ভালোবাসা এগুলাই। এই হচ্ছে সত্যিকারের ভালোবাসার নমুনা। যে স্ত্রী মারা গেছে, স্বামী স্ত্রী লাশের পাশে বসে আছে। সবাই চেয়েছিল রাতে যেন স্ত্রীকে দাফন দিয়ে দেয়। কিন্তু স্বামী চেয়েছিল যে তার স্ত্রীর লাশটা আর কিছুক্ষণ তার পাশে থাকুক, সে আর কিছুক্ষণ দেখুক তার প্রিয় মানুষটাকে। যে একজন চলে গেছে, একজন জীবিত আছে, কিন্তু আশেপাশে সবাই চলে গেছে দেখেন, কিন্তু স্বামী তার স্ত্রীর লাশটাকে থেকে বেশি দূরে যায় নাই, বসে আছে পাশেই, যে অন্তত সারা রাতটা তো দেখতে পারবো। যে কারণে রাত্রে জানাজার নামাজ পিছাইয়া সকালে দিছে, যে সকালে জানাজার নামাজ দিয়ে কবর দেওয়া হবে। এই হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। দেহের মরণ হয়, কিন্তু ভালোবাসা কোনো মরণ হয় না। প্রিয় মানুষটি ছেড়ে গেছে, একাকী জীবিত আছে আরেকজন। ভালোবাসা এমনই হওয়া উচিত।
তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজি কেন হলে নিরল, মেলো দুটি আখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমার সুয়াসান পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি। তোরে বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি, তোরে বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি। আজি কেন হলে নিরল, কারে লইয়া থাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি।
সত্যিকারের ভালোবাসা এগুলাই। এই হচ্ছে সত্যিকারের ভালোবাসার নমুনা।